আমের জেলা মানে মালদা, আর এই মুহূর্তে আম শেষ বললেই চলে। আর সেই আম থেকে তৈরি হচ্ছে আমসত্ত্ব। আমের বাজার শেষ হতে শুরু হয়েছে আমসত্ত্বের বাজার। শুধু আম নয়, বাজারে ব্যাপক চাহিদা আমের তৈরি এই আমসত্ত্বের। আমের মরশুম শেষ হলেও সারা বছর আমের স্বাদের চাহিদা মেটায় আমসত্ত্ব। স্থানীয় বাজার থেকে আন্তর্জাতিক বাজারে ব্যাপক চাহিদা রয়েছে আমসত্ত্বের। গ্রামের মহিলারা এই আমসত্ত্ব তৈরি করে আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছেন। পাকা আম তৈরি করা হয় এই আমসত্ত্ব দিয়ে। তবে এর জন্য প্রয়োজন প্রখর রোদের। একদিকে যখন গরমের তাপে সাধারণ মানুষের নাজেহাল অবস্থা, ঠিক অন্যদিকে তাপ বাড়লে হাসি ফোটে গ্রামের মহিলাদের। তাই রোদ উঠলেই গ্রামের মহিলারা তড়িঘড়ি লেগে পড়েন আমসত্ত্ব তৈরির কাজে। উজ্জ্বল সাহা জানান, আমসত্ত্বের ব্যাপক চাহিদা রয়েছে বাজার ও আন্তর্জাতিক বাজারে। আম হচ্ছে মরশুম ফল, তাই মরশুম শেষ হলে আমও শেষ হয়ে যায়। তবে সারা বছর মানুষকে আমের স্বাদ দিতে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তৈরি করা হয় আমসত্ত্ব। বিশেষত গ্রামীণ এলাকার মহিলারা বাড়িতে কাপড়ের ওপর আমকে মাখিয়ে দিয়ে তৈরি করেন আমসত্ত্ব। বাজারের চাহিদা থাকায় 1200 থেকে 2000 টাকা কেজি দরে বিক্রি হয়। তবে আমসত্ত্ব যদি মেশিনের মাধ্যমে তৈরি করা হয়, তাহলে বাজারে আরও বেশি চাহিদা বাড়বে। ইতিমধ্যে জেলায় একাধিক এলাকায় মেশিনের মাধ্যমে আমসত্ত্ব তৈরি করা শুরু হয়েছে। মূলত সারা বছর মুখে আমের স্বাদের চাহিদা মেটাতে এই আমসত্ত্ব অন্যতম ভূমিকা পালন করে। আম পাকার পর থেকে আমসত্ত্ব তৈরি করার তোড়জোড় শুরু হয় গ্রামের মহিলাদের। বাড়িতে খাবারের পাশাপাশি বাজারেও বিক্রি করা হয় আমসত্ত্ব। মালদার কোতোয়ালি গ্রাম পঞ্চায়েতের আরাপুর গ্রামের অধিকাংশ বাড়িতে লক্ষ্য করা যায় আমসত্ত্ব তৈরির কাজ। আধুনিক যুগে একাধিক মেশিন যন্ত্র তৈরি হলেও আজও রোদ উঠলে তড়িঘড়ি বাড়িতে আমসত্ত্ব তৈরির জন্য লেগে পড়েন গ্রামের মহিলারা। তবে আমের মরশুমে কিছুটা হলেও আমসত্ত্ব তৈরি করে আর্থিকভাবে পরিবারের হাল ধরছেন মহিলারা।
কিভাবে আমসত্ত্বগুলো তৈরি করছেন?
পাকা আমটাকে ছিলে উলে তারপরে আবার এটাকে খুব ই করে হাত দিয়ে নেড়ে চেড়ে তারপরে কাপড়ে দেই, শুকাচ্ছে, তারপরে আবার দিতে হচ্ছে। মানে গোটা দিন যতদিন মানে রোদ যতক্ষণ থাকে ততক্ষণ মানে দিয়েই যাব, শুকাবে আবার দিব, শুকাবে আবার দিব। এখন আধ ঘন্টা পর পর দিতে হচ্ছে। তারপরে মানে 2-3 দিনের যেরকম রোদ থাকবে সেরকম ব্যাপারে মানে শুকানো যায়, 3 দিনে উঠে যায় যদি রোদটা একটু খুব হয় তো।
তাহলে রোদের আশায় বসে থাকেন?
হ্যাঁ, রোদের আশায়। আর রোদ না হলে তো উঠবে না, 5 দিন লেগে যায়, 5 দিন 10 দিন এরকম।
তাপ বাড়লে আপনাদের লাভ হচ্ছে?
হ্যাঁ, তাপ বাড়লেই লাভ হচ্ছে, আর তাপ না বাড়লে লাভ হয় না।
কতটা আপনারা এ করছেন, মানে প্রায় কত দিনে কতটা এ করছেন?
প্রায় দিনে মানে দিনে একদিনে কি পাঁচ ছবার। হ্যাঁ, তো 3 দিনে মানে উঠে যাবে তাপটা বেশি হলে 3 দিনে।
কতটা মানে বেরিয়ে যায় এখান থেকে, কত কেজি বেরিয়ে যায়?
এখান থেকে যেরকম মানে ই দিচ্ছি কাপড়টাও ততটি হিসাবে এখান থেকে কতটি বেরাবে এটা তো বলতে পারবো না, কাপড় তো দেয়নি।
বাজারে দাম কীরকম এগুলো?
এগুলোর বাজারে আমরা তো এখন যাইনি, শুনেছি কি 1300 টাকা শুনেছি।
1300 টাকা কেজি ধরে?
হ্যাঁ, এটা শুনেছি, তো আবার আমি আবার দিলাম। বানাই, কিন্তু বাজার যাইনি আমি নিয়ে।
কোথায় কোথায় যায় এগুলো? কোথায় কোথায় বিক্রি হয়?
কোথায় কোথায়?
কলকাতা, শিলিগুড়ি।
হ্যাঁ, কলকাতা, শিলিগুড়ি, এটাই জানতে পারলাম, তার আগে কিছু এটা জানতে পারিনি কোথায় কোথায় যায়।
আপনাদের কাছে নিতে আসে সাইকেলে করে অনেকে?
হ্যাঁ, সাইকেলে করে।
সাইকেলে করে নিতে আসে?
হ্যাঁ।
কবে থেকে বানাচ্ছেন আপনি?
আমরা এটা?
হ্যাঁ।
এটা তো আজ থেকে শুরু করেছি, আর সব বছরই বানাই।
কেমন লাগে খেতে?
খেতে খুব সুন্দর লাগে, মিষ্টি।
মিষ্টি লাগে?
খুব সুন্দর, আমের থেকে খুব সুন্দর লাগে।
কি বলা হয় এটাকে?
এটাকে আমসত্ত্ব।
আমসত্ত্ব। আপনার নাম?
দুলালি।